পরিবেশবিদ্যার 3 নম্বর অধ্যায় অর্থাৎ সুস্থায়ী উন্নয়ন। তোমরা প্রত্যেকেই জানো 3 নম্বর অধ্যায়টি পরিবেশবিদ্যার প্রত্যেকটি অধ্যায়ের থেকে সর্বোচ্চ গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। তো আগের দুইটি অধ্যায় থেকে এমসিকিউ এবং এসএকিউ এর সাজেশন ভিডিও আমি চ্যানেলে ইতিমধ্যেই পোস্ট করে দিয়েছি সম্পূর্ণ উত্তর সহ বিস্তারিতভাবে, যার লিঙ্ক তোমরা ডেসক্রিপশান বক্স, চ্যানেলের প্লেলিস্ট কিংবা আই বাটনে পেয়ে যাবে। তো আজকে 3 নম্বর অধ্যায় থেকে এসএকিউ সম্পূর্ণ উত্তর সহ তুলে ধরছি, তো খুব ভালোভাবে দেখে নাও প্রত্যেকটি প্রশ্নকে উত্তর সহ। প্রথম, সুস্থায়ী উন্নয়নের একটি উদাহরণ দাও। তো সুস্থায়ী পপুলেশন, এছাড়াও তোমরা লিখতে পারো বর্জ্য ব্যবস্থাপনার পুনর্ব্যবহার। দ্বিতীয় কোশ্চেন হলো কোন তিনটি বিন্দুর মিলিত রূপ হলো সুস্থায়ী উন্নয়ন? অর্থনৈতিক উন্নয়ন, গোষ্ঠী উন্নয়ন এবং বাস্তুতান্ত্রিক উন্নয়ন, এই তিনটি বিন্দুর মিলিত রূপ হলো সুস্থায়ী উন্নয়ন। সুস্থায়ী সমাজ কাকে বলে? তার সংজ্ঞাটি হলো ভবিষ্যৎ প্রজন্মের জন্য বৈজ্ঞানিক পদ্ধতিতে পরিবেশের ক্ষতি না করে সমাজের মঙ্গলার্থে সম্পদের অত্যাধিক ব্যবহার না করে একটি সুন্দর ও শান্তিপূর্ণ ও সমৃদ্ধ সুগঠিত সমাজ ব্যবস্থা গড়ে তোলাই সুস্থায়ী সমাজ বলে। যেমন পুনর্নবীকরণযোগ্য সম্পদের ব্যবহার, শিক্ষা, স্বাস্থ্যের উন্নতি ও পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ। তো নেক্সট তার পরবর্তী যে এসএকিউ সেটি হলো সুস্থায়ী উন্নয়নের কথাটি প্রথম ব্যবহার করেন কে? সুস্থায়ী উন্নয়ন কথাটি প্রথম ব্যবহার করেন হচ্ছে ব্রাউন্ড্যাট কমিশনে। তার পরবর্তী কোশ্চেন, সুস্থায়ী অর্থনীতি বলতে কী বোঝো? সঠিক উত্তরটি হবে প্রতিটি দেশের প্রাকৃতিক সম্পদের পরিমাণের ভারসাম্য বজায় রাখার মাধ্যমে অর্থনৈতিক সুস্থায়ী করার হলো সুস্থায়ী উন্নয়ন। তার পরবর্তী অথবায় রয়েছে সুস্থায়ী উন্নয়ন বলতে কী বোঝো? তো সেই সুস্থায়ী উন্নয়ন বলতে কী বোঝো? তো সুস্থায়ী উন্নয়ন বলতে বোঝা হয় অর্থনৈতিক উন্নয়ন, গোষ্ঠী উন্নয়ন এবং বাস্তুতান্ত্রিক উন্নয়নের তিনটি বিন্দুর মিলিত রূপই হলো সুস্থায়ী উন্নয়ন। তারপরে সিডিএম এর পুরো কথা কী? এক্ষেত্রে সঠিক উত্তর হবে ক্লেনার ডেভেলপমেন্ট ম্যাসিভনেস। তার পরবর্তী সুস্থায়ী উন্নয়ন প্রক্রিয়ার সামাজিক পদ্ধতিগুলি লক্ষ্য করো। সঠিক উত্তর হবে সামাজিক দায়বদ্ধতা ও সুস্থায়ী সমাজ। দ্বিতীয় হবে সুস্থায়ী অর্থনীতি ও নির্ভরতা এবং 3 নম্বরে হবে সুস্থায়ী সমাজ গঠন। অর্থনৈতিক উন্নয়ন বলতে কী বোঝো? তো প্রথমে তোমরা কালো কালি দিয়ে হেডিং করবে অর্থনৈতিক উন্নয়ন এবং উত্তরে লিখবে অর্থনৈতিক উন্নয়ন বলতে সমাজ বা দেশের জনগণের আর্থিক দিক যেমন খাদ্য, বস্তু, বাসস্থান, যাতায়াত, পরিবহন, শিক্ষা, স্বাস্থ্য ইত্যাদি দৈনন্দিন জীবনের প্রয়োজন সমূহের আগের থেকে অধিক পরিমাণে গুণগতভাবে অধিক উন্নত হওয়াকেই বোঝায়। অর্থনৈতিক উন্নয়নের সূচকগুলি হলো জাতীয় আয়, মাথাপিছু আয়, অর্থনৈতিক কল্যাণ এবং মানব সূচক কল্যাণ। তার পরবর্তী 9 দাগে কোশ্চেন রয়েছে সুস্থায়ী জীবনযাত্রা বলতে কী বোঝো? বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করে সঠিক, সুস্থ, স্বাভাবিক সামাজিক জীবন গড়ে তোলারই হলো সুস্থায়ী জীবনযাত্রা। বহন ক্ষমতা কাকে বলে? কোনো একটি নির্দিষ্ট স্থানে সময়ের সর্বোচ্চ যে পরিমাণ জীব ধারণ করতে পারে তাহাই হলো বহন ক্ষমতা। সুস্থায়ী উৎপাদন কাকে বলে? ভারতের বর্তমান ও ভবিষ্যৎ কথা চিন্তা করে পরিবেশের রক্ষা করে কৃষি ও শিল্পক্ষেত্রে সুস্থায়ী ও লাভজনক করে তোলার জন্য বহুমুখী উদ্যোগ গ্রহণের দৃষ্টিভঙ্গি এবং অভ্যাসের পরিবর্তন করতে পারলে কৃষি ও পণ্য শিল্পের উৎপাদন সম্ভবপর হবে, একেই সুস্থায়ী উৎপাদন বলে। তারপরে NEPC গঠন করেন কে? গঠন করেন তো শ্রীমতী ইন্দিরা গান্ধী 1972 সালে NEPC গঠন করেন। সৌর মূলধন কাকে বলে? সূর্য থেকে আগত শক্তিকে সৌর মূলধন বলা হয়। এটাই লিখলে তোমরা যথার্থ নাম্বার পেয়ে যাবে। তার পরবর্তী পার্থিব মূলধন কাকে বলে? বাতাস, জল, মাটি, বন্যপ্রাণী, বনভূমি, জলাভূমি, নিচ পদার্থ, প্রাকৃতিক শোষণ ক্রিয়া, পুনর্ব্যবহার প্রক্রিয়া প্রভৃতি সামগ্রিকভাবে পার্থিব মূলধন বলা হয়। পুনর্নবীকরণযোগ্য সম্পদ কাকে বলে? প্রাকৃতিক সম্পদ এগুলিকে একবার ব্যবহার করার পর পুনরায় চক্রাকার পথে পরিবেশে ফিরে পাওয়া যায়, এদের পুনর্নবীকরণযোগ্য সম্পদ বা অপ্রচলিত শক্তি সম্পদ বলে। যেমন জল, বায়ু, সৌরশক্তি, ভূগর্ভের তাপশক্তি, জোয়ার ভাটা শক্তি, বনজ সম্পদ, জৈব বস্তুপুঞ্জ ইত্যাদি। তার পরবর্তী হচ্ছে অপুনর্নবীকরণযোগ্য সম্পদ কাকে বলে? যে সমস্ত উপাদান বা প্রাকৃতিক সম্পদকে একবার ব্যবহার করার পর পুনরায় তাকে ব্যবহার করা যায় না কিংবা পরিবেশে ফিরে পাওয়া যায় না এবং পরিবেশে দূষণ করে তাকে অপুনর্যোগ্য সম্পদ বলে, যেমন কয়লা, খনিজ তেল ইত্যাদি। অপুনর্যোগ্য সম্পদের দুইটি উদাহরণ খনিজ তেল, কয়লা, প্রাকৃতিক গ্যাস। তার পরবর্তী অপ্রচলিত শক্তির দুইটি ব্যবহার লেখো। অপ্রচলিত শক্তির উৎসগুলি হলো সৌরশক্তি, বায়ুশক্তি, ভূতাপ শক্তি, জোয়ার ভাটা শক্তি ইত্যাদি। তার পরবর্তী জীবাশ্ম জ্বালানির যুগ কাকে বলে? জীবাশ্ম জ্বালানি হলো এক প্রকার জ্বালানি যা বায়ুর উপস্থিতিতে আপাত পচন প্রক্রিয়ায় তৈরি হয়। মৃত গাছের পাতা, মৃতদেহ ইত্যাদি জীবের জীবনের উপাদানের হাজার হাজার বছর ধরে মাটির নিচে চাপা পড়ে এ জ্বালানি তৈরি করে, যেমন কয়লা ও প্রাকৃতিক গ্যাস। তার পরবর্তী একটি সাম্রাজ্যের স্থায়িত্ব নির্ভর করে ওই পরিবেশের সুস্থায়িত্বের ওপর। উক্তিটি করেছেন কে? তো উক্তিটি করেছেন সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যের সভার প্রাক্তন মন্ত্রী চাণক্য। তার পরবর্তী শিল্প সংস্থার পরিবেশের সংরক্ষণের দায়বদ্ধতা সুনিশ্চিত করে কোন বিধি গ্রহণের মাধ্যমে? ISO 14000 বিধি। তার পরবর্তী নেক্সট 22-এর দাগের কোশ্চেন, জল সভ্যতা কাকে বলে? প্রাচীনকালে থেকে বর্তমান কাল পর্যন্ত যখন কোনো জনগোষ্ঠী বা জনসমাজ কোনো সম্পদকে কেন্দ্র করে কোনো সভ্যতার বিকাশ লাভ হয় তখন সেই সভ্যতাকে জলসভ্যতা বলে। যেমন সিন্ধু নদীর উপত্যকায় সিন্ধু সভ্যতা জলসম্পদকে কেন্দ্র করে গড়ে উঠেছে। প্রাচীন জলসভ্যতার একটি উদাহরণ হচ্ছে নীল নদের ধারে মিশরীয় সভ্যতা আর সিন্ধু নদের উপত্যকায় সিন্ধু সভ্যতা জল সভ্যতা দুটির প্রকৃষ্ট উদাহরণ। প্রাচীনকালে আফ্রিকার সভ্যতার নাম কী ছিল? মালি সভ্যতা। তার পরবর্তী কোশ্চেন, মায়া সভ্যতা কবে ও কোথায় বিকশিত হয়েছিল? মায়া সভ্যতা মেক্সিকোতে ও মধ্য আমেরিকায়।
আদিবাসী মায়া গোষ্ঠীর স্থাপিত সভ্যতা। তার পরবর্তী, প্রকৃতি মানুষের প্রয়োজন মেটাতে পারে কিন্তু মানুষ লোভে লাভের লোভেই নয়, উক্তিটি কার? জাতির জনক মহাত্মা গান্ধীর। আওয়ার কমন ফিউচার বইটি প্রকাশ করেন WCED নামক সংস্থা। তারপর কোশ্চেন রয়েছে, সামাজিক বনসৃজন কাকে বলে? সমাজের সর্বাঙ্গীন কল্যাণের সাধনের উদ্দেশ্যে নির্ধারিত অরণ্য সীমার বাইরে বিভিন্ন ধরনের পরিবেশের অন্তর্গত ফাঁকা জায়গায়, রাস্তার পাশে পতিত জমি কিংবা বা অন্য কোনো ফাঁকা জায়গায় বনসৃজনকে সামাজিক বনসৃজন বলে। কত খ্রিস্টাব্দে বা কোন খ্রিস্টাব্দে সুস্থায়ী উন্নয়নের উপরে বিখ্যাত রিপোর্ট ওয়ান our common future প্রকাশিত হয়েছিল? 1987 খ্রিস্টাব্দে। তার পরবর্তী লিমিটেড অফ গ্রাউন্ড বইটির লেখক হচ্ছে ডেনিস মেডো। নেক্সট, তার পরবর্তী কোশ্চেন, 4R পদ্ধতি কী? তো রিউজ, রিফিউজ, রিউজ, রিসাইকেল এই চারটি বিষয়কে একসঙ্গে বলা হয় 4R। তো পরিবেশ ব্যবস্থাপনা অধ্যায়টি থেকে এই এসএকিউগুলিকে তোমরা খুব ভালোভাবে দেখে নিও, অবশ্যই তোমরা পরীক্ষার ক্ষেত্রে উপকৃত হতে পারবে। এবং সম্পূর্ণ উত্তরসহ যেহেতু তুলে ধরেছি তাই ভিডিওর লেন্থ অনেকটাই বড় হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারো। আর পরবর্তী যদি কোনো লং কোশ্চেন নিয়ে আলোচনা করতে হয় তাও অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও, আমি পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে তা নিয়ে আলোচনা করে দেবো। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।